পারলি?
আজ না না, এই ক্লাব খানটার এরিয়া খানটা আর একটু বড় করতে হবে।
কি রে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো কি করতে হবে? এটাই নেবে আবার দিতে হবে নাকি?
হ্যাঁ না, ওই মনে করো যে বড় করতে হবে, মাটি টাটি কিনতে হবে, এই নানারা যেন বড় করে।
ও না, হ্যাঁ উপায় হয়তো আছে।
আমি শুনেছি ক্লাবটা বলে সরকারি ক্লাব জি, এই যে এটা কখনো হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ সরকারি ক্লাব তো এই লাগে তো ঠিক আছে, বুঝতে পারলি? হ্যাঁ তো যা হোক, এই নানারা আছে, এটা আগামীতে কি করা লাগবে এটা করবে আর কি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হয়তো আগামীতে হয়তো এমপি ইলেকশন হবে, এমপি টেমপিকে ধরে যা করা করবে আর কি, বুঝতে পারলি?
করবে করবে, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ তো যা হোক, আমরা এই ক্লাবের আরো সফলতা কামনা করছি। আজ এই সুন্দর আয়োজন করেছি, আগামীতে আরো ভালো করবে।
ভালো করুক।
হ্যাঁ বুঝতে পারলি ভাই? তাহলে সবাইকে আবার ধন্যবাদ দিয়ে দে।
হ্যাঁ ধন্যবাদ। হ্যাঁ হ্যাঁ দিনু ধন্যবাদ।
ধন্যবাদ। হ্যাঁ তাহলে আরো কিছু কথা কথা শোন।
হ্যাঁ কও কও।
হ্যাঁ না না, সব রকম সামাজিক কর্ম করে এই ক্লাব। ভাই কথা কি আর কথা বুঝতে পারছি?
হ্যাঁ কও। হ্যাঁ বুঝতে পারছি আমি।
শুন, এই যে মানে সামাজিক উন্নয়নের কথা কয়ে শেষ হবে না, তো তার মধ্যে আরো কিছু কিছু সমস্যা আছে, বুঝতে পারলি?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ কি সমস্যা?
তোকে কোচ গানে গানে শোন।
হ্যাঁ কও কও।
মাদক সেবনে ধ্বংস হচ্ছে হারকে যুব সমাজ, যুব সমাজ না বাঁচিলে কে করিবে দেশের কাজ?
না হে,
মাদক সেবনে ধ্বংস হচ্ছে হারকে যুব সমাজ, যুব সমাজ না বাঁচিলে কে করিবে দেশের কাজ?
না হে।
বাল্য বিয়ে সামাজিক ব্যাধি ঘটছে কত নিরবধি, বাল্য বিয়ে সামাজিক ব্যাধি ঘটছে কত নিরবধি, যৌতুক প্রথা বন্ধ করি নারী নির্যাতন হবে না।
হ্যাঁ
এই কথাটা খুব গুরুত্বপূর্ণ কথা, বুঝতে পারলি?
কোন কথাটা?
যে কোনো সময় এলাকাতে গ্রামে এই সমস্যাটা আছে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে যেমন তো যে মাদক, এই যে তারপরে এখন এখানে হচ্ছে যে গেমে মোবাইলে গেম খেলা, বুঝতে পারলি?
মাদক। হ্যাঁ আচ্ছা,
তারপরে যে বাল্য বিবাহ মানে কম বয়সে বিয়া, আর যৌতুক, নারী নির্যাতন, এগুলো কিন্তু সমাজ থেকে আমরাকে তাড়াইতে হবে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এটা মাদক কি? মাদক কোন গেলা না? না
আপনি মাদক যেগুলা খাইলে ওই যে মাথার মস্তিষ্ক ঠিক থাকে না, উল্টা পাল্টা বকে, সেগুলো হচ্ছে মাদক।
নাম কহ।
যেমন ধর যে কত গোববে এই যে মদ, গাঁজা, হিরোইন, ডাইল, ফেন্সিডিল, এগুলো আর কি, আরো মেলা নাম জানে।
থামো থামো, এলা খালি কি পুলিশে ধরে নিবে?
কি হ্যাঁ পুলিশে ধরবো মানে তোকে চুমা খাবে রে কাদা কুন্ডে কার।
হ্যাঁ না না, এগুলা লিয়া কিন্তু একটু এই বাড়াবাড়ি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ কেন ভাই?
এই মনে করো যে এই পুলিশের নানারা একটু বাড়াবাড়ি করে দিছে।
হ্যাঁ মারবো কিসে বাড়াবাড়ি করছে বে? মাদক খাইলে বিক্রি করলে ধরবে না, বাড়াবাড়ি কি আছে?
শোনো শোনো, আগে শুনে নাও ভালো করে।